মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পিতা নয়, ওয়ালাকিন রাসূল, আমি আল্লাহর রাসূল আর তোমাদের নেতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আপনার সাথে আমার সাথে নবীজির সম্পর্ক হচ্ছে, নবী হচ্ছে আমাদের নেতা। বলেন আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। কথা বলেন ঠিক কিনা? আমার নেতা তোমার নেতা কে? বিশ্ব নবী মোস্তফা। সুতরাং ওই নবী হচ্ছে আমাদের নেতা, সম্পর্ক হচ্ছে তিনি আমাদের আদর্শর নেতা। আমরা নবীজির আদর্শ মানব। নবীকে যদি আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা যদি পরকালে মুক্তি পেতে চাই, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। জোরে বলি আল্লাহু আকবার। তোমরা যদি জান্নাতে যেতে চাও, তোমরা যদি পরকালে যদি মুক্তি পেতে চাও, উসওয়াতুন হাসানা ওয়ালাকিন রাসূলুল্লাহ, আল্লাহ নবীজির আদর্শ উসওয়াতুন হাসানা, তার মধ্যে ছিল উত্তম চরিত্র। তার আদর্শ যদি তোমরা মানতে পারো, তাহলে তোমরা দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি তোমরা পেয়ে যাবে। সুতরাং নবীর আদর্শ আমাদের মানতে হবে। নবী আমাদের নেতা। এই পৃথিবীতে যত নেতা যত নেত্রী এই পৃথিবীতে এসেছেন, সমস্ত নেতা নেত্রী দার্শনিক বৈজ্ঞানিকরা এই পৃথিবীতে শান্তি দিতে চেয়েছে। আজ পর্যন্ত কোন নেতা নেত্রী বৈজ্ঞানিক দার্শনিক এই পৃথিবীতে শান্তির সোনার হরিণ উপহার দিতে পারে নাই। এই পৃথিবীতে যিনি শান্তি উপহার দিয়েছেন তিনি হচ্ছে আমার আপনার বিশ্ব নবী, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন। বলেন ঠিক কিনা? সুতরাং আজ এই সমাজের মধ্যে নবীর আদর্শ যারা মানে, নবীকে যারা মানে, নবীর ওলামাই কেরাম যারা, আল ওলামার সাতুল আম্বিয়া, নবীর যারা আশেক, নবীর যারা আলেমে দ্বীন, যারা নবী চলে গিয়েছে, নবীর রেখে যাওয়া যে ঈমান, ওই আলে নাইবে রাসূলরা যখন দেশের মধ্যে কর্তৃত্ব করবে, যখন দেশের মধ্যে অন্যায় অবিচার নির্যাতন জুলুম বন্ধ করার জন্য, শান্তি আনার জন্য ওলামাই কেরাম আল্লাহর কোরআন আর নবীর আদর্শ দিয়ে আনতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তাছাড়া দুনিয়া থেকে শান্তি আনা যাবে? কথা বলেন, সব দুনিয়াতে শান্তি পাওয়া যাবে? শান্তি পাওয়া যাবে না। নবীর আদর্শ ছাড়া এই দুনিয়াতে শান্তি পাওয়া যাবে না। আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন আগমন করেছিল, জন্মের আগে নবীজির বাবা হযরত আব্দুল্লাহ ইন্তেকাল করেন। জন্মের পরে 6 বছর বয়সে নবীজি আপনার তার আম্মাকে হারান। তারপরে 8 বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া ছেড়ে চলে যায়। তার লালন পালনের দায়িত্ব যখন আপনার আবু তালেবের কাছে নবীজি, তখন আবু তালেব নবীজি ছাড়া একদিনও খানা খায় একই টেবিলে খানা খায়। কিন্তু ওই সময় রাষ্ট্র ক্ষমতায় ছিলেন আবু জেহেল। আবু জেহেল আইন পাশ করেছিলেন, যদি কোনো ঘোড়ার মালিক মারা যায় ঘোড়াকে খেতে দেওয়া হবে না, দুম্বার মালিক মারা গেলে দুম্বাকে খেতে দেওয়া হবে না। যদি কোনো মা যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই কন্যা সন্তানকে জীবন্ত মাটির মধ্যে পিষিয়ে দিতে হবে, তাকে মেরে ফেলতে হবে। এই সমস্ত কালো আইন, যারা বলেন কি আইন? কালো আইন। আল্লাহ নবীজির পছন্দ হলেন না, বলেন যে আমি অতক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত এই কালো আইন দূর করা হবে না। তখন আবু তালেব বলে যে স্ত্রীকে ডাকতে বলেন মোহাম্মদ কই গেছে? বলে মোহাম্মদ আজকে খাবে না, কারণ আবু জেহেলের এই চারটা আইন পছন্দ হয় নাই। আল্লাহ নবীজি চাচা আবু তালেব ডাক দিয়ে বলেন, আরে মোহাম্মদ তুমি আসো, তোমার সাথে তোমাকে ছাড়া আমি খাই না। বলে না না চাচা, যদি ঘোড়ার মালিক মারা গেলে ঘোড়া যদি খেতে না পারে, দুম্বার মালিক মারা গেলে দুম্বা যদি না খেতে পারে, উটের মালিক মারা গেলে উট যদি না খেতে পারে, আমারও বাবা নাই, আমারও মা নাই, আমারও দাদা নাই, আমিও ততক্ষণ পর্যন্ত খাবো না। আবু তালেব চলে গেলেন বড় নেতার কাছে, আবু জেহেলের কাছে। কথা বলেন কার কাছে চলে গেলেন? আবু জেহেলের কাছে। প্রথমই যায়া আপনার ডায়লগ দিলেন, এই আবু জেহেল, কিতাবের মধ্যে আসছে আবু জেহেল তখন ভুনা গোস্ত দিয়ে জবের আটা রুটি খেতেছিলেন, জবের আটা রুটি মুখে দিবে। তখন আবু তালেব বলতে, এই আবু জেহেল, তুমি কি মোহাম্মদকে মারতে চাও? তুমি কি মোহাম্মদকে হত্যা করতে চাও? বলে আমি কেন মোহাম্মদকে মারবো? আরে আমার চোখে দেখা আসমানের নিচে জমিনের উপরে আব্দুল্লাহ তিন বেটা মোহাম্মদের চেয়েতে এই পৃথিবী তার একটাও ভালোবাসে না, ভালো মানুষ নাই। কথা বলে আল্লাহু আকবার। তখন বললেন কেন? বলে তোমার এই চারটা আইনের কারণে মোহাম্মদ না খেয়ে মারা যাবে, এক চো পানিও খাবে না, ভাতও খাবে না। আবু জেহেল ওই দিন বলেছিলেন, আবু জেহেল দাঁড়িয়ে বলছিলেন, আবু তালেব শোনো, আমি মোহাম্মদকে এই সমাজের মানুষ আল আমিন বলে, তার আদর্শ এত সুন্দর, তার চরিত্র এত সুন্দর, সুতরাং এই মুহূর্তে আমি মোহাম্মদকে এতটা ভালোবাসি, আমার রাষ্ট্রীয় চারটা আইন আমি উঠিয়ে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে এতদিন পর্যন্ত কোনো সমস্যা নাই। নবীজি যখন কি বললেন, দুনিয়ায় মূর্তি পূজা চলবে না, আগুনের পূজা চলবে না, মাছের পূজা চলবে না, আর জমিন যার আইন চলবে তার, লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু রাব্বানা, যখন তিনি ঘোষণা দিলেন তখন আবু জেহেলের বিরুদ্ধে হয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই সময় যখন আবু জেহেল এক দলে ছিলেন আর কিছু মানুষ ইসলাম গ্রহণ করলো, ওই দিন থেকে ইসলামের বিরুদ্ধে, ওই দিন থেকে কালেমার বিরুদ্ধে, ওই দিন থেকে আল্লাহর বিরুদ্ধে, ওই দিনই থেকে মুক্তির পক্ষে যারা, আজ পর্যন্ত কিছু মানুষ ভালো আর মন্দ আছে না নাই? যারা বলেন আছে না নাই? যেহেতু সময় কম প্রিয় ভাইরা আমার, সময় থাকলে বলা যেত, একটু খেয়াল করেন, আল্লাহ নবীজি একবার যুদ্ধ করে নাই, নবীজি আমার 27টা যুদ্ধে আপনার অংশগ্রহণ করেছে, নিজেই সেনাপতি ছিলেন। তাহলে এক যুদ্ধেই যদি এই সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হলো, সত্য যদি প্রতিষ্ঠিত হতো, তাহলে নবীজির 27টা যুদ্ধে যেতে হতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এই বাংলাদেশের মানুষ, এক এক করে ৭১-এ আমরা রক্ত দিয়েছি, ৫২ দেশের জন্য আমরা রক্ত দিয়েছি, ভাষার জন্য। এরকম করে ২৪শে ৫ই আগস্টে ফাঁসিবাদ তাড়ার জন্য রক্ত দিয়েছি। আর একটা বার যদি এদেশের শীর্ষ আলেমরা যদি যখন আমাদের ডাক দিবে, আমরা কেন ভয় করবো না। আমরা দেশের মধ্যে আল্লাহর কোরআন, দ্বীন ইসলামকে বাস্তবায়নের জন্য জীবনের রক্ত দিব। তোমার কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনের জন্য রক্ত দিতে, জীবন দিতে কে কে রাজি আছেন? দুটি হাত তুলে এই পাবনার মহাসম্মিলন সিরাত মাহফিল থেকে দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে, সকল বলি আল্লাহুম্মা আমিন। আমি শেষ কথা।